দেখেন, আমি জাস্ট জন্য ওপেন করবো, ওপেন করার পরে এই দেখেন ডিসপ্লে প্লাস জয়স্টিক, জাস্ট ইউনিক একটা অপশন পাচ্ছেন আপনি এই এই রিমোটটার ভিতরে।
ওয়াও ভাই, মাথা নষ্ট।
এই দেখেন ক্যামেরাতে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে সুপার ডুপার ক্লিয়ার ড্রোন যারা নিতে চান।
ওয়াও ভাই, সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি শখের ড্রোন থেকে মোহাম্মদ আলামিন। সো আজকে কিন্তু হচ্ছিল রিজনেবল প্রাইসে বেস্ট একটা কালেকশন আবারও নিয়ে আসলাম আমাদের শখের ড্রোন থেকে। যারা হচ্ছিল কম দামে হচ্ছিল একটা রিজনেবল প্রাইসে বাজেট ফেলে একটা ড্রোন চাচ্ছেন, পাচ্ছেন না, কোথা থেকে কিনবেন টেনশনে পড়ে গেছেন। সো আজকে কিন্তু হচ্ছিল একটা স্মার্ট সমাধান হচ্ছিল আমাদের শখের ড্রোন থেকে দিব আমি আমি আলামিন আপনাদেরকে, যেটা হচ্ছিল একদম নিউ একটা ভার্সন। যারা হচ্ছিল বিগিনার আছেন বা হচ্ছিল টুকটাক ভিডিও করতে চান, কোন ড্রোনটা নিলে বেস্ট হবে বুঝতেছেন না, তো তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই মডেলটা। সো মডেলটা কিন্তু একদম ইউনিক। তো মডেলটা প্রথমে বলে দেই, মডেলটা হচ্ছিল আমাদের এম ডাবল সিক্স। আমরা কিন্তু হচ্ছিল M two M double two দেখছি, এম ডাবল থ্রি দেখছি, এম ডাবল সিক্স কিন্তু এখন পর্যন্ত দেখি নাই। এই প্রথম বাংলাদেশে আমাদের হাত ধরে লঞ্চ, যেটা হচ্ছিল আমাদের এম ডাবল সিক্স মডেলটা। আর এটাতে কিন্তু হচ্ছিল একটা চমক রয়েছে, যে চমকটা আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব। যারা হোলসেলে নিতে চান হোলসেলে নিতে পারবেন, যারা হচ্ছিল মনে করেন রিটেলে নিতে চান রিটেলে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা
আমাদের প্রাইসটা দুইটাই দেওয়া হয় ইনশাআল্লাহ, সমস্যা নেই, একদম কিন্তু রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ আমাদের। সো আজকে কিন্তু হচ্ছিল একদম হোলসেল প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিব দুই হাজার পঁচিশের লেটেস্ট ভার্সনটাতে, ঠিক আছে? তো মডেলটা কিন্তু হচ্ছিল আমরা অলরেডি আমরা আনবক্সিং করে রাখছি।
আচ্ছা
এটা হচ্ছিল ড্রোনের মডেল, এটা হচ্ছিল ড্রোনটা বেসিক্যালি আপনারা দেখেন ড্রোনটা কিন্তু টোটালি একটা ইউনিক একটা ড্রোন, ইউনিক একটা লুক পাচ্ছেন ড্রোনটার ভিতরে। আর এটা কিন্তু হচ্ছিল মডেলটা একদম খোদাই করে উপরে লেখা থাকবে, দেখেন এম ডাবল সিক্স ম্যাক্স, একদম লেটেস্ট ভার্সন আপনার, ঠিক আছে? আর এই ড্রোনের ভিতরে পাচ্ছেন কি কি দেখেন, বরাবরের মতো এটাতে কিন্তু হচ্ছিল ব্লাস্টলেস মোটরটা ইউজ করা হয়েছে, ডিজেতে যে মোটরটা ইউজ করা হয়। দেন এখানে কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম ফাইবারের যে পাখাটা ওইটা কিন্তু পাচ্ছেন, এক্সট্রা কিন্তু আরো পাচ্ছেন চারটা স্ক্রুড্রাইভারও পেয়ে যাচ্ছেন, ইউএসবি কেবলও পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন একটা পাওয়ারফুল তিন হাজার এমএএইচ এর আরো একটা এক্সট্রা ব্যাটারি, সাথে ড্রোনের সাথে এটা লাগানো থাকবে, ঠিক আছে? আরো থাকতেছে ড্রোনের সাথে হচ্ছে আপনার চতুর্পাশে সেন্সর, যে ড্রোনটা হচ্ছে আপনার কোথাও ক্র্যাশ করবেন একদম সেফলি আপনার ড্রোনটা সব জায়গায় চালাতে পারবেন, ঘরে বাইরে সব জায়গায় এটা চালানো পসিবল, ঠিক আছে?
আচ্ছা।
দেন এখানে কিন্তু হচ্ছে চমৎকার একটা আপনি ফলো মোডের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে হচ্ছে আপনি কিন্তু ড্রোনটা আপনার হচ্ছে আপনাকে ট্র্যাক করতে করতে মুভ করবে, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে অলরেডি দুই পাশে দুইটা পিলার খাড়া করে দিয়েছি আমরা, অলরেডি প্রচুর কালেকশন আছে আপনাদের জন্য কিন্তু নিয়ে আসা একদম রিজনেবল প্রাইসে। সো এটার কাভারিং রেঞ্জ কতটুকু? এটা কাভারিং রেঞ্জ কিন্তু পেয়ে যাবেন আপনারা একদম ইজিলি আটশো মিটার, I mean দুইশো মিটার কম এক কিলোমিটার পেয়ে যাবেন হচ্ছিল আপনার এই ড্রোনের কাভারিং রেঞ্জ। ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি, ব্যাটারি ব্যাকআপ কিন্তু একদম ইজিলি দুই ব্যাটারিতে বিশ বিশ চল্লিশ মিনিট আপনারা চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সবচেয়ে মূল যে আকর্ষণ রয়েছে সেটা হচ্ছিল এই ড্রোনের রিমোট। এটা কিন্তু হচ্ছিল আমরা স্যামসাং যে ফোনগুলো দেখছি, যেগুলো হচ্ছিল আপনার ফোল্ডেবল যে ফোনগুলো হয়, যেরকম ফোল্ড করা থাকে, এটাও কিন্তু হচ্ছিল আপনার একদম ফোল্ডেবল থাকবে। ফোল্ড করে দেখেন, আমি জাস্ট জন্য ওপেন করবো, ওপেন করার পরে এই দেখেন ডিসপ্লে প্লাস জয়স্টিক, জাস্ট ইউনিক একটা অপশন পাচ্ছেন আপনি এই এই রিমোটটার ভিতরে।
ওয়াও ভাই, মাথা নষ্ট।
এটা কিন্তু হচ্ছিল বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসছি, আর কেউ দেখাইতে পারে নাই, জাস্ট আমরাই আজকে ভিডিওটা আপলোড করতেছি। সো যারা যারা পছন্দ হয়েছে দেরি করবেন না, স্টক কিন্তু লিমিটেড, আর্লি কন্টাক্ট করতে হবে, আর্লি কিন্তু হচ্ছিল এই মডেলটা লুফে নিতে হবে, ঠিক আছে? সো রিমোটটা যদি আমি একটু দেখাই, সামনে আসেন আমি দেখাই দিচ্ছি আপনাকে। এখানে কিন্তু হচ্ছিল আপনার রিমোটের ভিতরে বেশ কিছু অপশন আছে। এই ড্রোন দিয়ে ভিডিও করলে ভিডিওটা এখানে দেখা যাবে, প্লাস ওয়ান ক্লিক Home, light on off, speed mode, three sixty flip, sensor option সবই পাবেন এখানে।
হুম,
দেন আরো যে মূল আকর্ষণ আছে সেটা হচ্ছিল আপনি এই ড্রোন ড্রোনের ক্যামেরা ছাড়াও কিন্তু শুধু এই রিমোটের ক্যামেরা দিয়ে আপনি ভিডিও প্লাস হচ্ছিল আপনি ফটোগ্রাফি করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এখানে এখানে দেখেন এখানে কিন্তু হচ্ছে একটা ক্যামেরা রয়েছে।
কি বলেন ভাই?
এই ক্যামেরা দিয়ে কিন্তু হচ্ছে আপনি ছবি প্লাস হচ্ছিল ভিডিও দুইটাই করতে পারবেন আপনি, ঠিক আছে? আর এখানে হচ্ছে রিমোট হচ্ছে আপনার এখানে মেমোরি স্লট, দেন হচ্ছে আপনার চার্জিং পোর্ট রয়েছে। আপনি কিন্তু এই রিমোটটা টাইপ সি পোর্টে চার্জ করতে পারবেন। দেন আপনার যে ড্রোনের যে ব্যাটারি রয়েছে এটা কিন্তু আপডেট করা হয়েছে, এটা হচ্ছে আপনার টাইপ সি পোর্টের চার্জিং কেবল দেওয়া আছে। সো আমরা কথা কম বলে এখন ড্রোনটা আপনাদেরকে চালায় দেখাই, তারপর বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
ড্রোনের কত টাকা প্রাইস দিব আমরা বলে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম, ওকে,
ড্রোনটা কিন্তু ছোট একটা জায়গা থেকে আপনি ফ্লাই করতে পারবেন, ইনডোর আউটডোর দুই জায়গায় আপনি ফ্লাই করতে পারবেন, একদম স্মুথলি ফ্লাই করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম আপনারা ফেস করবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখেন এই ড্রোনটা আমরা এখান থেকে যদি ফ্লাই করি, দেখেন একদম সুপার ব্যালেন্সের ড্রোনটা ফ্লাই হয়েছে, একদম ব্যালেন্সটা পাবেন সুপার ব্যালেন্স, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও ভাই, আচ্ছা,
দেখেন কতটা চমৎকার ব্যালেন্স কিন্তু ড্রোনে পেয়ে যাচ্ছেন। রিমোটটা যদি হচ্ছে আমি ছেড়ে দেই, এই দেখেন রিমোট কিন্তু ছেড়ে দিছি, আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমি যদি হচ্ছে ক্যামেরাটা নিচে নামায়া আমি যদি আপনাকে দেখাই, ক্যামেরা কিন্তু একদম স্মুথলি দেখা যাবে আপনাকে। এই দেখেন, এই দেখেন ক্যামেরাতে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে সুপার ডুপার ক্লিয়ারের ড্রোন।
ওয়াও ভাই, সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
যারা নিতে চান তারা কিন্তু হচ্ছে আমাদের শপে চলে আসবেন। হান্ড্রেড পার্সেন্ট ইয়ার অ্যাডজাস্টমেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স থাকবে এই ড্রোনটার ভিতরে। ক্যামেরাটা সম্পূর্ণ দেখেন রিমোটের মাধ্যমে আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন একদম চমৎকার ভাবে, ঠিক আছে? সো এই ড্রোনের প্রাইস কত? প্রাইস কিন্তু একদম হাতের নাগালের প্রাইস থাকবে, অনলি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার আট হাজার আটশো পঞ্চাশ টাকা। যান পঞ্চাশ টাকা লেস করে দিলাম আপনাদের জন্য, মাত্র অনলি আট হাজার আটশো টাকা। সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন অনলি দুইশো টাকা অ্যাডভান্স করে। আর যারা সরাসরি শপে আসবেন চলে আসবেন Dhaka farm gate Saudia super market দ্বিতীয় তলায় শপ নম্বর চোদ্দতে।
আচ্ছা, ধন্যবাদ।